pm kisan 20তম কিস্তির তারিখ নিয়ে বড় খবর, সুখবর সুখবর। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী মুখ খুললেন, কবে দেওয়া হবে 20তম কিস্তির টাকা, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আমরা দেখব pm kisan 20তম কিস্তি নিয়ে প্রধানমন্ত্রী বড় ঘোষণা করলেন, আর কবে টাকা দিবেন, কত টাকা করে পাবেন ও কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে 20তম কিস্তির টাকা, তা বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। জুন মাসের 20 তারিখ
pm kisan এর টাকা এ মাসে 20 তারিখতে দেওয়া হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তবে আমি স্পষ্ট জানিয়েছি, থ্যাম্বেলে লিখিয়ে দিয়েছি 20 তারিখ জুন মাসে টাকা দেওয়া হবে 20তম কিস্তির টাকা। এ টাকা কৃষকদের জমি চাষ করতে বরাদ্দ করেছেন কেন্দ্র সরকার। এই যোজনার আওতায় সাধারণত 4 মাসে পরপর অন্তত কিস্তির টাকা প্রদান করে কেন্দ্র সরকার। 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি মাসে প্রতিটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করেছেন কেন্দ্র সরকার। ও সেই অনুযায়ী 20তম কিস্তির টাকা জুন মাসের 20 তারিখ ঢুকবে প্রতিটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো প্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন ভাগলপুর, বিহারের ভাগলপুর থেকে স্পষ্ট ঘোষণা করেছেন, কৃষকরা এখনও eKYC পূরণ করেনি, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যেসব কৃষকরা pm kisan eKYC সম্পূর্ণ করছেন ও আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেসব pm kisan এর 20তম কিস্তি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তা সম্পূর্ণ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন।